নমস্কার বন্ধুরা, Home maker Tanima Adhikari চ্যানেলে আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই যে দেখো, এখানে গোপালদের সব পূজা টুজা করে নিলাম। আর এটা হচ্ছে রবিবারের দুপুরবেলা, তো সোনাইকে খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম, তারপর থেকে কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকছি, তোমরা দেখতে থাকো। ঘুম পাড়ানোর পর সোনাই উঠেও পড়েছে, আর আমি যে ড্রেস পরে নিয়েছি, আর এই যে মাকে জামা পরিয়েছি।
তো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাব গানের ক্লাসে, তো তোমরাও দেখতে থাকবে।
কোথায় যাবে
তো বাই বাই, আবার দেখা হচ্ছে। যদি রাস্তায় সময় পাই তাহলে করবো।
তুমি? ঘুমিয়েছো বলে দাও, বলে আমি ঘুম থেকে উঠে।
হ্যাঁ, তো আমি ঘুমিয়ে আছি, রেডি হয়ে গেছি। দেখো এই ড্রেসটা পরেছি, ভালো করে দেখাতে পারি, কিন্তু এই ড্রেসটা কে দিয়েছে না? এই ড্রেসটা কে দিয়েছে? জেঠিমা দিয়েছে। তো আর আজ পর্যন্ত দেখতে থাকবে। তো বাই বাই।
ফ্রেন্ডস, এই যে বেরোলাম, আর আজকে যেতে একটু বেরোতে একটু লেট হয়েছে আর কি। সোনাই তো ঘুমাচ্ছিল, ওকে ডাকলাম, ডেকে তুললাম। এই যে আমি আর সোনাই। মা দেখো। হ্যাঁ, তো আজকে আর স্কুল ড্রেসটা খুঁজে পাচ্ছিলাম না, কাচাকুচি করে কোথায় রেখেছিলাম, সোনাইয়ের ওই ড্রেসটাই পরিয়ে নিয়েছি ইয়েলো কালারের।
তাহলে ওটা লাস্টে কি পেলাম?
তারপর লাস্টে আমার ওর সোয়েটার টুপি খুঁজতে গিয়ে দেখলাম যে ছিল, তখন এটা পরানো, হুম, তখন সোনায় জামা পরা হয়ে গেছে, তো ওই জন্য আর পরাইনি আর কি।
তা আমি সব জামাই পরে নিয়েছিলাম।
সরে আসো।
সরাইটা।
হুম, তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
মানে দেখ কি হচ্ছিল, সা রে গা মা গা রে সা হচ্ছিল, ওই আটা বাদ দিচ্ছি। সা রে গা মা গা রে সা রে গা মা পা মা গা রে গা মা পা ধা পা মা গা মা পা, মানে থামছি না, বুঝেছিস? সিঙ্গেলে কর। নিমিষার পরদিন থেকে তাড়াতাড়ি আসবে।
তো এই যে গানের ক্লাসে চলে এসেছি, আর সোনাই হেঁটেই এলো আজকে, আজকেও গাড়িতে উঠলো না, মানে অটোতে বা টোটোতে উঠলো না আর কি, রিক্সায়। তো আজকেও হেঁটে এসেছি। আর এসে একটুক্ষণ বসেছিলাম, নিচে একটু ফিসটা জমা দিলাম, তারপরেই ওপরে ডেকে নিয়েছে, ওপরে চলে এসেছি। ক্লাসও শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ওই ছ সাতজন তো অন্য ব্যাচে এসে মানে চলে গেছে ওরা সিলেক্ট হয়ে, তো সেই জন্য আর কি। আর বাকি সব অন্য ব্যাচের কিছু, আর আমাদের এই যে ব্যাচটা ফোর পি এম এর ব্যাচ, এই ব্যাচটার কিছু মিলে এখন একটা গ্রুপ তৈরি হয়েছে। আমি আগের বারেও বলেছিলাম, তো সেই দুটো গ্রুপ মিলে একসাথে এখন ক্লাস হচ্ছে।
আজকে এখন অনেক বাচ্চাই আসেনি, যেহেতু এখন এক্সামের সময় আর কি, এক্সাম সব স্কুল স্কুলে চলছে আর কি, সিবিএসসি আইসিএসসি এক্সামগুলো তো চলছে অ্যানুয়াল, তো সেই জন্য আর কি অনেক বাচ্চাই আসেনি। হ্যাঁ, তো ওই আগের ব্যাচটার অনেকে এসেছে, আর আমাদের যে চারটের ব্যাচটার অনেক বাচ্চাই আসেনি। তো এক এক করে আসছে, একটু লেটও হচ্ছে। যাই হোক চলো গানের ক্লাসটা করে তারপরে আমাদের হয়ে গেলে বেরিয়ে যাব। তারপরে তো হয়েও গিয়েছিল, আজকে তাড়াতাড়ি ছুটি হয়েছে, পাঁচটা দশ পনেরোর মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। হাজব্যান্ডও হাফ রাস্তায় গিয়েছিল, আমরা তখন চলে এসেছি। বাড়ি চলে এলাম, দুটো এগরোল নিয়ে সোনাইকে দিলাম, আর আমি আর হাজব্যান্ড দুজনে খেলাম। সোনাইকে ওই হাফের বেশি একটু দিয়েছি, আর আমি আর হাজব্যান্ড দুটো ভাগ করে নিয়েছি।
চলো, আর এখন এই যে এগরোল এনেছি খাবো, তারপরে একটু চা করবো, লিকার চা। আর এই যে সোনাই, সোনাই খিদে পেয়েছে, হাজব্যান্ডেরও খিদে পেয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো এগরোল খাওয়ার পর একটু লিকার চা করে নিয়ে খেয়েছি। আর হাজব্যান্ড বললো একটু মুড়ি দাও, কারণ দুজনেই দুপুরে তো খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে বেরোতে হয় বলে ভাতটা একদম অল্প পরিমাণে খাই। আমি আর হাজব্যান্ড দুজন আবার একটু মুড়িও খেলাম, আর গোপাল সোনার সয়ন দিয়ে নিলাম। তারপরে রাতে করেছিলাম রুটি আর আলু ভাজা, জানো তো সোনাইকে দিলাম রুটি আলু ভাজা, আর দুপুরের ভাত ছিল, সেই ভাতটা হাজব্যান্ড কিছুটা খেলো, আমি কিছুটা খেলাম। এই এই খেয়েই আমরা রাতের ডিনারটা কমপ্লিট করেছি। সোনাই পড়া পড়তে বসেছিল, সোনাইয়ের পড়াশোনাও হয়ে গেছে। আমি ভিডিও এডিট করে পোস্টও করে দিয়েছি। আর রাতের ডিনারটা সবাই করে নিচ্ছি। সোনাইকে আগে খাইয়ে দিচ্ছি, তারপরে হাজব্যান্ড আর আমি খাবো। তো হাজব্যান্ডের ক্লাসের কিছু কাজকর্ম ছিল, সেগুলো হাজব্যান্ড দেখছে। তো রাতে খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় এগারোটা বেজে গিয়েছিলো। তো এটা পরের দিনের সকাল, পরের দিনের সকাল থেকে ব্লগটা শুরু করছে। এই যে দেখো সকালবেলায় উঠে আর সোনাইকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ভাত আর সয়াবিনের তরকারি করেছি, রুটি করেছি, সোনাইকে রুটি আর সয়াবিন তরকারি আর ব্যানানা দিয়েছি। আর সোনাইয়ের আজকে দুখানা এক্সাম আছে আর কি, হ্যান্ডরাইটিং, ড্রয়িং এগুলো। তো সোনাইকে হাজব্যান্ড নিয়ে চলে গেছে। আর আমি এখন দেখো এই যে ঘরদোর পরিষ্কার করতে লেগে গেছি। কিছুক্ষণ একটু বসেছিলাম, তারপরে হচ্ছে সকালের পূজাটা তো সারলাম দেখলে। তো আজকে নোংরা ফেলার গাড়ি তো আসবে না, তাই সকাল সকাল ঘর দোরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি দেখো। আর এই বিছানা টিছানা সব ঝেড়ে নিলাম, গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন হচ্ছে ঘরটা ডাস্টিং করছি, তারপরে একেবারে মপিং করে নেবো। আর এই ঘরটা একটু বেশি নোংরা হয়, আর আগের দিন সব ওই ঘর থেকে জিনিসপত্র টেনে টেনে এ পাশে এনেছিলাম আর কি। আর আগের দিন অনেকটা তাড়াহুড়ো ছিল, সেই সব কারণের জন্য আর কি আগের দিন আমি ঘরটা দুবার ডাস্টিং করেছিলাম, কিন্তু মপিং করার সুযোগ হয়নি। তো সেই জন্য আজকে সকাল সকালে আমি মপিংটা করে নেব, ডাস্টিংটা করেই। আর কারণ হচ্ছে হ্যাঁ, নাহলে খুব নোংরা হয়েছে আমি বুঝতেই পারছি। আর যেহেতু টাইলসের মেঝে তো মানে খুব তাড়াতাড়ি মানে নোংরা হলেই বোঝা যায়। আর চলো এদিকে এই যে এই ঘরের এই এই যে এই বিটগুলো না, এই যে যেখান থেকে টালি আর এই দেয়ালের যে জয়েন্টটা, ওখানটা তো কিছুটা গ্যাপ, মানে ওখানটা কিছুটা একটু উঁচু পোর্শন থাকে, ওটা না ভীষণ ধুলো জমে। তো আজকে ওই ভালো করে ঝাড়ুটা দিয়ে ওই ধুলোগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওগুলো বড্ড চোখে লাগে।
ধুলোগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ওই পাশে দুটো ঘর আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর এই সময় তো মানে কাজ একদম নিরিবিলি থাকে, কাজকর্ম খুব তাড়াতাড়ি সেরেও ফেলতে পারি, কারণ কোনো কাজের প্রেশার থাকে না আর কোনো তাড়াহুড়ো থাকে না। আমি আমার মতো করে সুন্দর করে কাজগুলো করে ফেলি। আর রান্না তো হয়েই আছে বলতে গেলে, আটা মাখা আছে, সয়াবিনের তরকারি করা আছে, ভাতও করা আছে। আর আমার কোনো তাড়াহুড়ো নেই মোটামুটি, যে এক্ষুনি করতে হবে, এক্ষুনি তাড়াতাড়ি করে না হলে খাওয়া হবে না, সেরকম তো নেই। হাজব্যান্ড আসুক, আসলে আমি রুটি করে হাজব্যান্ডকে দিয়ে দেবো। ততক্ষণে জামা কাপড়গুলো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি, অনেক কটা জামা কাপড় সেগুলো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি। এরকম করে করে অনেকগুলো কাজ বাজ গুছিয়ে নিচ্ছি। তো আজকে আবার কি বলতো, আমাদের বাড়িতে, আমার শ্বশুরবাড়িতে অনুষ্ঠান আছে আজকে। আমার ভাসুরপোর হচ্ছে পৈতের অনুষ্ঠান আছে, কিন্তু সোনাইয়ের ওই যে এক্সাম, খুব ইচ্ছা হচ্ছিলো আমি না গেলেও মেয়েটাকে হাজব্যান্ডের সাথে পাঠাবো। কারণ হচ্ছে মেয়েটা খুব ভালোবাসে জানো তো, মেয়েটা ওই যে ডোনা আছে, ডল আছে, ওদের সাথে খুব ও মানে থাকতে ভালোবাসে, পছন্দ করে। হ্যাঁ পাঠাতাম, কিন্তু ওর স্কুল ছুটি হবে সেই বারোটা পঞ্চাশ, এক্সাম হবে, ক্লাস হবে, হ্যাঁ ছুটি হতে হতেই সেই বারোটা পঞ্চাশ, মানে ধরো একটা, একটার পর ওখান থেকে বেরিয়ে কখন বাড়ি যাবে। আর ওর শরীরটাও ভালো নয়, আগের দিন রাতে পেটে ব্যথাও হচ্ছিলো একটু, ওই যে এগরোল খেয়েছিল, তারপরে রাতে রুটি খেয়ে শুলো, তো এবার শোয়ার পর বলছে পেট ব্যথা, আবার সেই একটু অ্যান্টা মানে ওই হজমের ওষুধ দিলাম, এইসব দেওয়ার পর তারপরে ঘুমাতে পেরেছে। পরদিন যেহেতু এক্সাম আছে, আমিও খুব টেনশানে পড়ে যাই, হ্যাঁ এক্সামের সময় যদি না শরীর টরীর খারাপ হয়, যাই হোক ওই জন্য আর হাজব্যান্ডকে বললাম ওকে নিয়ে যেতে হবে না, হাজব্যান্ডও বললো দরকার নেই, হ্যাঁ হাজব্যান্ড একাই যাবে, আর আমি ওকে আবার আনতে যাব, এইসব ব্যাপার তো, ওই জন্য আর আমি যেতে পারলাম না। আর তো হাজব্যান্ডকে রেডি টেডি সব কিছু করে দিব, তো হাজব্যান্ড আসুক, আর ততক্ষণ আমি কেচে কুচে নিয়েছি, নিয়ে আর এই যে দেখো ছাদে মিলতে চলে এলাম। সোনাইয়ের আগের দিন গানের ক্লাসে গিয়েছিল জামা কাপড়, তারপর ড্রয়িং ক্লাসে গিয়েছিল, সেই সব জামা কাপড় সব কেচে ধুয়ে ছাদে মিলে দেবো। ছাদে একেবারে জল টল ছড়িয়ে তুলসী থান টান সব ধুয়ে টুয়ে গিয়েছিলাম, কিন্তু আগে একবার এসেছিলাম ছাদে, সেই সব কাজগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। একার সংসার একার হাতে করতে গেলে না সব কিছু আমাকে আমার মতো করে সাজিয়ে গুছিয়ে করতে হয়। প্রতিদিন আমার এইরকমভাবে থাকে, ধরো যেদিন যেমন কাজ থাকে, যেদিন যেমন পরিস্থিতি থাকে, সেই অনুযায়ী আমি আমার কাজগুলো করে থাকি। প্রত্যেকেই তাই করে, সংসারের কাজ বা আগের যেটা করলে সুবিধা হয় সেই রকম অনুযায়ী করে থাকে। আর তো এই যে হাজব্যান্ড চলেও এসেছে, আর আমি নিচের দরজা টরজাগুলো খুলে রেখে এসেছি, যেহেতু হাজব্যান্ড আসবে, আমি ছাদে থাকলে বুঝতে পারবো না।
তো ফ্রেন্ডস এই যে ছাদে চলে এসেছি, আর এখনো রোদ ঠিক ওঠেনি, দেখো কুয়াশা কুয়াশা ওই যে, আর সূর্যি মামা কে দেখাই যাচ্ছে না বলতে গেলে মেঘের আড়ালে।
হ্যাঁ দাদা, আসেনি তো?
তো জামা কাপড় কাচা ধোয়া করে নিয়েছি, ঘরদোর মোছা হয়ে গেছে, এই মিলে দিচ্ছি। এবার নিচে গিয়ে একটু রুটি রুটি করবো, কাকগুলোকে দেবো, নিজেরা খাবো, ঠিক আছে? আমার সাথে থাকো।
গরম পড়ছে, আবার অপরাজিতা ফুল ফুটতে শুরু করেছে।
কোথায়?
ওই দেখো নীল।
ও।
শীতের সিজন তো শেষ প্রায় হয়েই গেল, তো শীতের যে ফুল মানে ধরো গাঁদা বলো, হুম, চন্দ্রমল্লিকা, এগুলো তো মানে গাছগুলো যা ফুল দেওয়া দিয়ে নিয়েছে পুরো শুকনো টাইপের হয়ে গেছে। আর গরমের যে ফুল অপরাজিতা বলো, তারপরে ওই যে বুগেনভেলিয়া, এগুলো না সব ফুটতে শুরু করেছে। আর এবার করে বেশ ভালো লাগবে। আর ওই যে ঘটকলকে যেগুলোকে অ্যালামন্ডা বলে, ছাদে আমার কিছু কিছু গাছ আছে যেগুলো গরমকালে খুব সুন্দর ফুল দেয়, অপরাজিতা, হুম, সাদা, তারপরে হচ্ছে নীল, এগুলো হ্যাঁ অনেক রকমের অপরাজিতা, মানে দু রকমের আর কি অপরাজিতা আছে, ওগুলো এবার ফুটতে শুরু করবে। এবার আমার ছাদ বাগানটা অনেকটা ফুলে ফুলে ভরে উঠবে। আর তাই হাজব্যান্ডের সাথে গল্প করছিলাম আর কি যে এবারে এই ফুলগুলো ফুটবে। তো হাজব্যান্ড আবার বাড়ি যাবে, তো সেই জন্য আমি বললাম যে তুমি তাড়াতাড়ি নাও। হাজব্যান্ডও বললো চলো গিয়ে খেয়ে টেয়ে নিয়ে বেরিয়ে যাবো, আর স্নান করা ঝামেলা টামেলাগুলো করবো না, বাড়িতে গিয়ে স্নান করবো। আমি বললাম ঠিক আছে চলো। তো মা মা বাপিরাও নিমন্ত্রিত ছিল, কিন্তু আসতে পারবে না। তো ডেন্টালে ডাক্তারও দেখানো হয়ে গেছে আর বাড়ি চলে গেল। তো সবে মাত্র এই দু দু তিন দিন হলো। আর এখানে হাজব্যান্ডকে সোয়াবিনের তরকারি, চা আর রুটি দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট খেয়ে হাজব্যান্ড বাড়িতে বাড়ি যাবে আর কি। আজকের ব্লগটা বড় করলাম না, এখানেই শেষ।